কালার এবং আমাদের সবকিছু A to Z আজকে সবকিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে এই পাশটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এলইডি হেডলাইট, যে কিনা আপনার পাওয়ারফুল রাতের বেলায় কিন্তু আলো দেবে আপনাদের। অনেক কিন্তু আলো দিচ্ছে আমাদের হেডলাইট গুলোতে। রাত্রেবেলা আপনি কিন্তু অনায়াসে দূর থেকে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন। অনেক উপরে কিন্তু এই মোটরটা দেখেন, অনেক উপরে দেখা যাচ্ছে। দেখেন আপনার কোনো জায়গায় উঁচা নিচু জায়গায় কিন্তু কোনো অবস্থায় কিন্তু বাজবে না, অনেক উঁচা করে আমরা দিয়েছি। আমাদের মোটর হচ্ছে ডাটাই কোম্পানির অরিজিনাল মোটর, 2000 ওয়াট, 48 এবং 60 ভোল্ট দোনোটা দিয়ে ইউজ করতে পারবেন আপনারা। আপনি 60 ভোল্টে চাইলেও চালাতে পারবেন, আর যদি বলেন যে না আমরা 48 ভোল্টে চালাবো তাও চালাতে পারবেন। তো আমরা এই পাশটায় একটু দেখাই আমাদের কোয়ালিটি। দেখেন দূর থেকে একটু যদি আমরা দেখাই, মালামাল কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই জন্য আপনার গাড়ির মালামালের জন্য কোনো টেনশন করতে হবে না, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন সবকিছু। আর CNG যে সকল পার্টস গুলো আছে সেগুলো কিন্তু আপনারা সব জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। আর গাড়ির ভিতরের লুকটা একটু দেখাই, অসাধারণ ডেকোরেশন আমাদের মাশাআল্লাহ। দেখেন এসএস এর যে বাম্পার গ্রিল এগুলো সবকিছু দেওয়া আছে। তো আমরা এটা কিন্তু অর্ডার হয়ে গেছে আমাদের লম্বা সিট। আমরা চাইছিলাম যে অরিজিনাল যে সিট গুলো আসে সেই সিট গুলো দেওয়ার জন্য ওনারা বলছে আমাদেরকে লম্বা একটা সিট দিয়ে দিতে, সেই জন্য আমরা লম্বা একটা সিট দিয়ে দিচ্ছি গাড়িতে। গাড়ির কালার এবং ফিনিশিং গুলো দেখেন অত্যন্ত চমৎকার এবং সুন্দর কালার ফিনিশিং। তো বাম্পার এবং ডেকোরেশন দেখেন খুবই চমৎকার। দূর থেকে যদি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তারপরে দেখেন এই যে আমাদের সাইডের বাম্পার গুলো দেখেন অসাধারণ সুন্দর। তারপরে পিছনের বাম্পারটা দেখেন অসাধারণ। চাইলে আমরা কিন্তু আবার কিন্তু আমাদের নতুন কোয়ালিটি বাম্পার এবং সবকিছু চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়।
গাড়ির এখন স্পিডটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন প্রথম অবস্থায় কিন্তু 25 উঠে গেছে। তো অলরেডি আমরা কত স্পিড আজকে উঠবো আমরা সেটাই কিন্তু দেখাবো। আচ্ছা দেখা যাক আমরা কত স্পিড উঠাতে পারি আমাদের গাড়িতে ইনশাআল্লাহ। দেখেন গাড়ির স্পিড আসে কিনা, CNG র সাথে আমরা একটু
গাড়ি। আর যারা কিনতে চান পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকছি। এই যে মিররটা দেখতে পাচ্ছেন একদম নিউ মডেল মিরর। আর এটা এই পাশে একটা মিরর আছে, এটা হচ্ছে রুম লাইট অরিজিনাল। রাতের বেলা আপনারা যারা গাড়ি চালান টাকা পয়সা নিতে সমস্যা, তাদের জন্য এই রুম লাইটটি দেওয়া হয়েছে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল একটি মিটার, এটা হচ্ছে একটা টুল বক্স। আর এই পাশে হচ্ছে আর একটা টুল বক্স, এটা হচ্ছে ইঞ্জিন সুইচ এবং চাবি। আর এই পাশটা হচ্ছে তিন চাকা হাইড্রোলিক ব্রেক, CNG brake. আর আমাদের এই গাড়ি যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে। এই গাড়ি যতবার ব্রেক হবে ততবার অটো জেনারেট চার্জিং সিস্টেম হবে, মানে এখান থেকে আপনার বিদ্যুৎ উৎপাদন হয়ে আপনার ব্যাটারিতে চার্জ হবে। তো এটা হচ্ছে অটো জেনারেট সিস্টেম। আর এই পাশটা দেখেন এটা হচ্ছে আপনার এখানে স্পেয়ার চাকা থাকবে, স্পেয়ার চাকার স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, একদম অবিকল CNG মডেল। আর এগুলো যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এসকেলেটর, আর এই পাশটা হচ্ছে আপনার নিউট্রাল, আর মাঝখানে হচ্ছে ড্রাইভ, পিছে হচ্ছে রিয়ার। রিয়ারে যখন দিবেন আপনার পিছনে ব্যাক লাইট জ্বলবে। এটা হচ্ছে হর্ন সুইচ, এগুলো হেডলাইট। যারা CNG গাড়ি চালাইছেন তাদেরকে আমরা বেশি বোঝানো লাগবে না। এটা হচ্ছে ওয়াইপার সুইচ, আর এই পাশটা হচ্ছে ইন্ডিকেটর বামে এবং ডাইনে, আর হচ্ছে হেডডিম সুইচ। আর এই পাশটা একটা সুইচ আছে, এটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গিয়ার। যারা একটু স্পিড কমায় চালাবেন তারা দিয়ে চালাতে পারবেন, যারা একটু স্পিড বেশি চালাবেন তারা 3-এ দিয়ে চালাতে পারবেন। একদম খরচ নেই বললেই চলে। CNG গাড়ির মতো কিন্তু আমাদের এই গাড়িতে কোনো খরচ নেই। এই গাড়িতে শুধু আপনার ক্লাচ কাপ আছে, বিস্কিট অ্যাক্সেল আছে, এগুলোতে গ্রিজ করতে হয়, আর কোনো কাজ নেই। আর এখানে গিয়ার বক্সে মোবিল আছে, এটা আপনার সহজে পাল্টানো লাগে না। ধরেন আপনি এই গাড়িতে মোবিল 5 মাস 6 মাস পরে একবার পাল্টাই দিলে হবে অরিজিনাল মোবিলগুলো। কন্ট্রোলার কিন্তু অনেক বড় এগুলা, আর পিছনে কিন্তু সকেট জম্পার আছে। অনেকে যে অটো গাড়িগুলো আছে এগুলোতে কিন্তু পিছনে সকেট জম্পার নাই, এই কারণে ঝাঁকুনি থাকে। আমাদের এই গাড়িতে কিন্তু সকেট জম্পার আছে, দেখতে পাচ্ছেন সকেট জম্পার এবং স্প্রিং দুই পাশে দুইটা, সামনে একটা, মোট তিনটা আছে। একদম অবিকল CNG সিস্টেম। তো যারা আমাদের এই ব্যাটারি চালিত গাড়ি কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা
আমাদের এই গাড়িতে নতুন আরেকটি ফিউচার যোগ হচ্ছে আপনাদের সুবিধার জন্য। লিথিয়াম ব্যাটারি যারা ইউজ করবেন আমাদের থেকে, তাদের জন্য সুখবর, জিপিএস সিস্টেম করা আছে লিথিয়াম ব্যাটারির মধ্যে। তো এখান থেকে আপনি আপনার গাড়িকে রক্ষণাবেক্ষণ করতে পারবেন, গাড়ি কত কিলো চলছে আজকে সারাদিনে সেটাও দেখতে পারবেন, এবং গাড়ি কোথায় আছে আপনি সেটাও দেখতে পারবেন। গাড়ি কতগুলো চালাচ্ছে, ড্রাইভারে কতগুলো চালায় নাই, আপনি সেটাও এখান থেকে আপনি মোবাইলের মাধ্যমে আপনি সরাসরি দেখে নিতে পারেন। যদি বলে যে ড্রাইভারে চালাইছে না আজকে বসে রয়েছে, তো আপনি এখানে চেক করলে দেখতে পারবেন আপনার গাড়ি আজকে মোট কত কিলো চলেছে আর গাড়িটা কোথায় অবস্থান করেছে, বাংলাদেশের কোন জায়গায় আছে। এই সুযোগ সুবিধা কিন্তু আমাদের এই ফিউচারে কিন্তু নতুন করে যোগ হচ্ছে।
দেশ এবং প্রবাসের মাটি থেকে আমার অনেক ভাইরা কিন্তু যারা প্রবাসে কষ্ট করতেছেন আমার সাথেও কিন্তু অনেক যোগাযোগ করেন। আপনারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা অনায়াসে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। 5 বছরের ব্যাটারি ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি, আপনার কোনো মেনটেন্যান্স লাগবে না, মেনটেন্যান্স ফ্রি। কোনো ব্যাটারিতে পানি এবং অ্যাসিড কোনোটাই লাগে না। অনেকে ফোন করতেছেন ভাইয়া আপনাদের গাড়ির দাম কিন্তু বেশি। তা আমাদের গাড়ির কোয়ালিটিও সুন্দর, গাড়ির মালামালগুলো কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন। এবং কি আপনার গাড়ি অনেক টেকসই মজবুত গাড়ি। সেজন্য আমাদের গাড়ির দাম আমরা এই মুহূর্তে যারা নেবেন সবাই কিন্তু বলেন ভাইয়া গাড়ির ভিডিওতে আপনারা গাড়ির রেটটা বলেন না। তো আসলে অনেক সময় গাড়ির রেট বাড়ে, আবার অনেক সময় কমে, ডলারের সাথে আমাদের এই কানেকশনগুলো চলে। তো আমরা এখন এই মুহূর্তে আমরা গাড়ির দাম দিচ্ছি 5 লক্ষ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, স্টক সীমিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।